হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা আজকে কয়েকটা গাড়ি বিক্রি করেছি, আপনারা জানেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আশরাফ এন্টারপ্রাইজ থেকে। এটা হলো সান্দি কোম্পানির মিনি টু গাড়ি। সান্দি কোম্পানির মিনি টু গাড়ি, আপনারা সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন ট্রিপল ফাইভ নাইন। এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমাদের অলরেডি কমপ্লিট। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। এটা এটা ছয় সিটের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে দুইজন, মধ্যে দুইজন এবং সামনে চালক সহ দুইজন, টোটাল ছয় জন বসতে পারবে। এটা আমরা অরিজিনাল গাড়িটা পাওয়ার প্লাস ভিআইপি জেরিন পাওয়ার গোল। আশরাফ এন্টারপ্রাইজের প্রত্যেকটা ব্যাটারি দেখতে পাচ্ছেন পাওয়ার প্লাস ভিআইপি। এই ব্যাটারিটা দিয়ে সেটা কিন্তু আমরা এই গাড়িটা বিক্রি করেছি। তো বন্ধুরা, এই গাড়িটা আমাদের ঢাকাতে চলে যাবে, অল্প কিছুক্ষণের মধ্যে ঢাকাতে যাবে। তো ইহা ছাড়াও আমরা আরো দুই তিনটা গাড়ি বিক্রি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সম্মানিত কাস্টমার গুলা কিন্তু সরাসরি চলে আসে আশরাফ এন্টারপ্রাইজে। এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল ষাট ভোল্টের গাড়ি, পাঁচ ব্যাটারি, ষাট ভোল্ট সান্দি কোম্পানির গাড়ি। এই গাড়িটাও আমরা আজকে বিক্রি করেছি। এটা আমাদের পার্শ্ববর্তী জেলা, আমাদের কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানাতে যাবে। এই গাড়িটাও আমরা বিক্রি করেছি। এই গাড়িটাও আমরা বিক্রি করেছি আজকে পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই গাড়িটার battery already complete, hundred percent ensure করে সবকিছু চেক করে আমরা আমাদের গাড়িগুলো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটি গাড়িটার সিরিয়াল নাম্বারটা। আমরা যখন গাড়িগুলা বিক্রি করি তখন আমাদের লোগো এবং সিরিয়াল লাগানো থাকে। আমাদের এই গাড়িটার serial number three double five six zero, double five six zero. এই সিরিয়াল নাম্বারের গাড়িটা ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে দক্ষ টেকনিশিয়ান তারা কিন্তু আমরা গাড়িগুলো চেকিং করে হান্ড্রেড পার্সেন্ট চেক করে স্যাটিসফাই হয়ে তারপরে কিন্তু আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। এই জন্য ভালো মানের প্রোডাক্টগুলো নিতে আসলে কিন্তু চাইলে কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে আসতে হবে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ কথাই নয় কাজে বিশ্বাসী। বন্ধুরা, এখানে আরেকটা গাড়ি আমরা এই মুহূর্তে বিক্রি করেছি, যে দেখতে পাচ্ছেন এটাও কমপ্লিট। এটা হলো সান্দি কোম্পানি মিনি ওয়ান গাড়ি, মিনি ওয়ান গাড়ি, মিনি টু গাড়ি। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান তাহলে এই গাড়িগুলো নিতে পারেন। এই গাড়িটাও ইনশাল্লাহ আমরা কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন ক্যানোপি এবং সব সবকিছু লেগে গিয়ে কিন্তু অলরেডি সব কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটার সামনে সাইডে লুকিং গ্লাস, ভিতরে লুকিং গ্লাস, তারপরে এই যে হেডলাইট, তারপরে আমাদের মিউজিক বক্স, প্রত্যেকটা জিনিস কিন্তু উন্নত মানের। আমরা চেষ্টা এখানে আমাদের মিউজিক বক্স এবং অন্যান্য যে জিনিসগুলো আছে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনক্লুড করে দেই। দেখতে পাচ্ছেন এটা সান্দি কোম্পানির মিনি বুরাক ওয়ান গাড়ি বলা হয় এটাকে। এটা চালক সহ পাঁচজন বসতে পারে, পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন। তো বন্ধুরা, এই গাড়িটা যদি চান তাহলে চলে আসতে হবে। আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি নিতে আশরাফ এন্টারপ্রাইজে চলে আসবেন। আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে এক জায়গায় আসলে সব ধরনের গাড়ি পাবেন। বন্ধুরা, এই গাড়িটা কিন্তু আমরা already complete triple five এইট সিরিয়াল নাম্বারের গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। এক লাগাতারে আমরা তিনটা গাড়ি এই মুহূর্তে বিক্রি করেছি, কারণ আশরাফ এন্টারপ্রাইজ, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ কথা নয় কাজে বিশ্বাসী। কারণ হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে আমরা আমাদের প্রোডাক্ট, আমরা চেষ্টা করি ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমাদের সম্মানিত কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, আমাদের গাড়ি কিন্তু এক একটা এক এক প্রাইস। কারণ এই গাড়িটা মিনি ওয়ানটা এক লক্ষ পঁচাত্তর, মিনি টু এক লক্ষ আশি এবং সান্দি কোম্পানি বুরাক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তো ইহা ছাড়াও আমাদের বিভিন্ন কোম্পানির আরো ধরনের গাড়ি আছে, আরো ব্যাটারি আছে। আর আপনারা জানেন বিভিন্ন ব্যাটারি প্রাইস কিন্তু এই মুহূর্তে একটু বৃদ্ধি পাচ্ছে, সেই হিসাবে গাড়ির প্রাইসও বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা যদি বিভিন্ন গাড়ি এবং ব্যাটারি নিতে চান তাহলে কিন্তু চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে গাড়ি এবং ব্যাটারি এক জায়গায় কিন্তু সবকিছু পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।